তোমাকে কত টাকা সালামি দিতে হবে?
এই যত টাকা দিবে আমি বেড়াবার যাই অনেক মজা খাবো, ফুচকা খাবো অনেক। এ হে সামিয়া সালাম করতেছে।
এই এটা কারাইলো আবার?
আমার বোন তার জন্য প্রস্তুত হয়ে রয়েছি।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। সাত সকালে সাজুগুজু নিয়ে ব্যস্ত, নার্গিসকে সাজানো হচ্ছে খুবই সুন্দর করে। সামিয়া,
ঈদ মুবারক।
ঈদ মুবারক বলো, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ফাহাদ, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ কিন্তু চলে গেছে, তুমি চালু করে সাজো না খায়। পোলাও করবা না বিরিয়ানি করবা?
বিরিয়ানি
বিরিয়ানি।
বিরিয়ানি হবে, বিরিয়ানি বিরিয়ানি।
আজকে আসমা অনেকেরই রোজা রোজা মনে হইতেছে,
হ্যাঁ আমারও, আমার আজকে মনে হইতেছে আমি আজকে রোজা রয়েছি, কিছু মুখে দিতেছি এ আমি রোজা রয়েছি আমার মনে হয়।
তোমারও এরকম লাগে?
আমি এখন পর্যন্ত কিছু মুখেই দিইনি।
আজকে কালকে এরকম লাগবেই।
হ্যাঁ, আমাদের bd life চ্যানেলের পক্ষ থেকে দেশ ও বিদেশের সকলদেরকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সালামি দিতে হবে?
এ হে সামিয়া সালাম করতেছে, বেশি টাকা দেবো সালাম সামিয়াকে।
এ তোমার কাছে না অনেক টাকা দেওয়া যায় আছে, আবার দিতে হবে?
সামিয়া বেশি করে টাকা নিও, কম নিও না কিন্তু।
এই যে চকচকা, একটা দিলে হবে না? একটাই হবে? আরো দেন রাখবো? এত দিয়ে কি করবা? এই যে ধরো দুইটা,
কয়টা দিছে সামিয়া? দুইটা দিছে। এটা কি বড় টাকা?
ও আরেকটা আগের ছিল।
এক হাজার টাকা নোট। ওয়াও, অনেকটি তো সালামি পাইলে। দেখি আমাকে এখন কত টাকা সালামি দেয়।
তোমার এদের রাখবো?
দেনা ঘুমা নিয়ে মাঠে যাওয়ার আগে আমাকে সালামি দিয়া যাও।
অবশ্যই।
তোমাকে কত টাকা সালামি দিতে হবে?
এই যত টাকা দিবে
<laughs> এত টাকা সালামি দিলে তুমি কি করবা?
আমি বেড়াবার যাই অনেক মজা খাবো, ফুচকা খাবো, অনেক কিছু খাবো।
তোমাকে তিনটা দিলাম ধরো।
মাত্র তিনটে, আরেকটা দেও।
হ্যাঁ তিনটা দিলাম। আরেকটা দিলেই খুশি?
সামিয়া যাবো যে সামিয়া দিয়ে সামিয়া হবো না।
আরেকটা দিলেই খুশি?
হ্যাঁ আরেকটা দেও।
এই যে দাঁড়া, চলবো?
চলো খুশি।
খুশি? আচ্ছা ঠিক আছে, আমি মাঠে থেকে আসি।
চার হাজার টাকা সালামি পাইলাম।
এই এটা কারাইলো আবার?
আমার বোন, বোন
আমার শেলিকা এসে পড়ছে। এই যে দাঁড়া কারাইছে।
যে খাওয়া দিছে
আর সাথে আসছ? একলাই আসছ? যে সাজা দিছ তুমি, তুমি রাস্তাতে আসলা কেমনে?
অর্ধেক আমার খালাতো ভাই দাবাই দেখেছে, অর্ধেক টাকা দিছি, আবার গাড়ি চার্জ দিতে দিতে
গাড়ি চার্জ গেছে গা? অটো গাড়ি যাইছ?
পরে যে এনে না নামাই দিছে।
ভ্যানে চার্জ ফুরাই গেছে গা, কালকে চার্জ করে নাই। আচ্ছা যাও যাও করে দাও, বসো। এই আসমা, তোমরা সবাই খাওয়া দাওয়া করছো? আম্মা খাইছে?
হ্যাঁ খাইছে সবাই।
bok pakhi খাওয়াইছ?
না bok pakhi খাওয়াই নাই,
মাছ কই? bok পাখির মাছ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, bok পাখির মাছ নিয়ে আসো।
ওই যে ভিজাই রাখছি, সামিয়া নিয়ে আসতেছে।
দেখি দেখি হয়েছে নাকি? হয় নাই তো আসমা?
হয় নাই?
না, আজকে হইলো ঈদের দিন, bok pakhi একটু ভালো মন্দ খাবো না?
এ হইছে হইছে হইছে।
হয়েছে?
ভালো মন্দ দেখে এই যে বড় বড় মাছ খাবো।
bok পাখির জন্য আজকে ভিআইপি মাছ।
ডেইলে ডেইলে
ভিতরে যাই দাও, ভিতরে যাই দাও, ডাইলা দাও একবারে সবটি, ওইখানে ঢেলে দাও।
ওরা কি মাছ খাইতে প্রস্তুত?
এই আসামে যায় না, আসামে আই বড়, সবটি ঢেলে দাও।
ওরা মাছ খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। খাও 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 খাও। একটা নিয়ে দুজন বাচ্চা দরস কে দিছি তো মাছ।
মাছ দিয়ে হয়েছে অনেকগুলা। সামনে এইদিকে আসো।
এটা দুইটা খায়ালেন।
না এই যে এইটাই কয়টা খাইছে আসমা? এটাই
এটা দুইটা খাইছে, ওটা চারটা খাইলো।
ওইটা এনে সবটি খাই দিতেছে।
ওই যে খা, এটা ঠোকর দেয় দেখে এটা খাবার চায় না।
ওই যে ওইটাই আঘাত মারে, ওই যে ওই যে
ওই যে ওই যে দেখছো, একটা বালতির ভিতরে দিয়ে লাইলো।
ওইটার সামনে দাও। হ্যাঁ এই ওটা এটা দাও, এটা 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 বেশি খাইছে, ওইটার দাও।
এটা দিয়ে নিয়ে খাবো।
ভিতরে তো নিয়ে খাবো,
হুম
বাইর করে ডাইলে দাও মাছটা, ওইখানে ডাইলে দাও। তোদের আজকের মতো খাওয়া দাওয়া শেষ। আজকে যেহেতু এক জায়গায় যাইতেছি, এক কাজ কর আসমা, এই যে এইটারে ধরে রেখে যাও,
হুম আরে ও থাইকে নি, ও তো গাছে যাই যাইতেই পারবো।
ও থাকবে, ও গাছে বসে থাকবো। হ্যাঁ এইটারে রেখে দাও দুইটা, আর ওইখানে থাক।